গুজব সন্দেহের জেরে গণপিটুনি অব্যাহত। সল্টলেকে গতকাল যে ঘটনা ঘটেছে, স্রেফ সন্দেহের বশে পিটিয়ে খুন, বেধড়ক মারধরেই শেষ নয়, প্রায় ৩.৫ থেকে ৪ ঘন্টা আশঙ্কাজনক অবস্থায় ফেলে রাখা হয় রাস্তায়। স্টোনচিপের ওপর ফেলে পেয়ারা গাছের ডাল দিয়ে মারা হয়েছে। চোখের সামনে নাতির মৃত্যু দেখেছেন বলে দাবি মৃত প্রসেন মণ্ডলের ঠাকুমা ভাগ্যপতি মণ্ডলের। আটকাতে যাওয়ায় ঠাকুমাকেও মারধরের হুমকি। নাতি চুরি করলে পুলিশের হাতে তুলে দিতে বললেও কথা শোনেনি অভিযুক্তরা, এমনই অভিযোগ করছেন ঠাকুমা। প্রসেন মণ্ডলকে মোবাইল চোর সন্দেহে রাতভর মারধর করা হয় বলে অভিযোগ ঠাকুমার।
গতকাল সল্টলেকে মোবাইল চোর সন্দেহে একেবারে গণপিটুনি এবং মারধর করে খুনের ঘটনা, এবং যে প্রসেন মণ্ডলকে মারধর করা হয় তার ঠাকুমা আমার সঙ্গে রয়েছেন। আপনার চোখের সামনে একেবারে মারধর হচ্ছে?
হ্যাঁ, মারছে, আমি তাও বারণ করছি মারিস না। ও বলছে আমার অন্যায় হয়ে গেছে, হাত উঁচু করছে, হ্যাঁ পুরো ইয়ে হয়ে গেছে, একদম কথা গিয়ে হয়ে গেছে, মেরে মেরে একটা সে রাত ভোর মেরেছে নাকি।
ও কি বলছিল? মোবাইল চুরি করেছে?
হ্যাঁ, ওরা বলছে মোবাইল চুরি করেছে, ওদিকে ওর কাছে কিচ্ছু নেই গো।
ও তো আমি চুরি করিনি।
বলছে আমি নেই, বলছে চুরি আমি করিনি, আমার কাছে নেই, ওর কাছে কিচ্ছু নেই কোথায়। তারপরে বলছে মারছে, এরকম লাঠি নিয়ে আমি বারণ করছি যে মারিস না। ওই ফলার ছেলে ও মারছে, ও মারছে, ও হ্যাঁ একলা একলা মারছিল দেখলাম। তারপরে জল টল নিয়ে পাদে রক্ত গড়াচ্ছে, পাদে পাদে জল ধুয়ে দিচ্ছে। একটা গামছা বাঁধা ছিল, গামছাটা পুরো ভিজে গেছে।
কি দিয়ে মারছে?
একটা লাঠি আছে এরকম লাঠি, ওই পেয়ারা গাছের ডাল, পেয়ারা গাছের ডাল।
হ্যাঁ, কজন মিলে মারছিল?
একজন মারছিল, আমি দেখেছি।
কে?
ওই ফলার ছেলে যাকে নিয়ে গেছে কালকে প্রথম।
কোন জায়গাটা মারছিল?
ওই ডাক্তারের, যেখানে ডাক্তার ডিসপেন্সারি হয়েছে, হ্যাঁ একটা জুতো পড়েছিল, ওখানে মারিনি, মেরেছে গেট ধারে।
বাড়ি। একটা জুতো পড়েছিল যেখানে।
ডাক্তার ডিসপেন্সারির নিচেটা এরকম নিচে জায়গা আছে, ওখানে গিট্টি ঢালা আছে, যে সব এরকম এত বড় খোয়া ইয়ে, ওখানে যে কি পড়ে আছে, একটা বস্তা আছে, আরও মারছে। তবু আমি বারণ করছি মারি না, মারি না, বলছে বললি তোমারও মারবো।
চোখের সামনে দেখতে পাচ্ছেন যে ওনার নাতির ওপরে কিন্তু একের পর এক পেয়ারা গাছের ডাল দিয়ে আঘাত করা হচ্ছিল। এমনকি ভোর থেকে প্রায় দীর্ঘক্ষণ ধরে চলে মারধর, নৃশংসভাবে মারধর, এবং তার পরবর্তীকালে কেউ হাসপাতালেটুকু নিয়ে যায়নি। পরবর্তীকালে উনি বিভিন্ন লোককে ডাকেন এবং ডাকার পরে জানাচ্ছেন অনেকটাই সময় নষ্ট হয়ে যায়, বেশ প্রায় 3 থেকে 4 ঘন্টা এই অবস্থা পড়ে থাকার পর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়।
ও প্রথম যখন যায় মোবাইলের জন্যে, ও অনুরোধ করেছে, অনেক ইয়ে করেছে, আমি নিইনি, তাও মানে ওরা সে ইয়ে করেনি, জোর করে মেরেছে, অনেক ইয়ে করেছে, কিচ্ছু মানে সে মানে পেয়ারা গাছের ডাল দিয়ে খুব মারা মেরেছে, টেনে নিয়ে যাচ্ছে, এইসব দেখলাম। মোটামুটি আমার মা যেটা জানে সেটা আমার কাছে বলে যায়, এই অবধি জানি, এছাড়া জানি না।
ভোরবেলা?
হ্যাঁ, ভোরবেলায় 4টে থেকে। ও এমনি ভোরবেলা আসে, চা পা খায়, একটু টুকটাক ঘুরে রাতভর ঘুমোতে পারে না।
আপনারা কীভাবে দেখছেন? চুরি
আসলে ও তো এমনি ঘোরে রাত্রি, ঠিক আছে, চুরি ফুড়ি এখন সেরকম করে না, বুঝলে? ওই চা ফা খায় একটু, এইসব খায় একটু, ওই টুকটাক, বুঝলে? এই আমার তো দেখিনি মেরেছে, এই আমাদের জানি। মা বলেছে এসে, বলছে এরম উকিলের বাড়ির সামনে টেনে নিয়ে যাচ্ছে, জুতো দুটো রাস্তায় পড়ে আছে। এইটা এছাড়া পেয়ারা গাছের ডাল, পেয়ারা গাছের ডাল এরম মেরেছে, পিটি মেরেছে, এখান থেকে মেরেছে, ফেটে গেছে ডাল।
এখন পরিজনেরা তারা চাইছেন যে যারা অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP আনন্দ।